ঘরের ভিতরে পানি না থাকার কারণে ওই মহিলা বাহিরে কূপ থেকে পানি এনে দেখে স্বামী ঘুমিয়ে পড়েছে।
ঘরের ভিতরে পানি না থাকার কারণে ওই মহিলা বাহিরে কূপ থেকে পানি এনে দেখে স্বামী ঘুমিয়ে পড়েছে।
মহিলা চিন্তা করে, আমি যদি আমার স্বামীকে ঘুম থেকে ডাক দেই, সবে মাত্র ঘুমিয়েছে, বড় কষ্ট পাবে, কাঁচা ঘুম, এই জন্য স্বামীকে ডাক দেয় নাই।
মহিলা চিন্তা করে, আমি যদি আমার স্বামীকে ঘুম থেকে ডাক দেই, সবে মাত্র ঘুমিয়েছে, বড় কষ্ট পাবে, কাঁচা ঘুম, এই জন্য স্বামীকে ডাক দেয় নাই।
আবার চিন্তা করে, আমি যদি ঘুমিয়ে যাই, আবারও আমার স্বামীর পানির পিপাসা লাগতে পারে, স্বামী আমাকে তালাশ করার পরে খুঁজে পাবে না, পানি পাবে না, কষ্ট হবে।
আবার চিন্তা করে, আমি যদি ঘুমিয়ে যাই, আবারও আমার স্বামীর পানির পিপাসা লাগতে পারে, স্বামী আমাকে তালাশ করার পরে খুঁজে পাবে না, পানি পাবে না, কষ্ট হবে।
এই জন্য সারা রাত পানির গ্লাস নিয়ে স্বামীর শিয়রে অপেক্ষা করেন।
এই জন্য সারা রাত পানির গ্লাস নিয়ে স্বামীর শিয়রে অপেক্ষা করেন।
ফজরের সময় যখন হয়ে গেল, স্বামীর ঘুমটা ভেঙে যায়।
ফজরের সময় যখন হয়ে গেল, স্বামীর ঘুমটা ভেঙে যায়।
স্বামী লক্ষ্য করে দেখি স্ত্রী তার শিয়রে পানির গ্লাস নিয়ে অপেক্ষা করছে।
স্বামী লক্ষ্য করে দেখি স্ত্রী তার শিয়রে পানির গ্লাস নিয়ে অপেক্ষা করছে।
ডাক দিয়ে বলো, স্ত্রী তুমি কি ঘুমাও নাই?
ডাক দিয়ে বলো, স্ত্রী তুমি কি ঘুমাও নাই?
বলে, আপনি যখন পানি চেয়েছিলেন ঘরের ভিতরে পানি নাই, বাহির থেকে পানি এনে দেখে আপনি ঘুমিয়ে পড়েছেন।
বলে, আপনি যখন পানি চেয়েছিলেন ঘরের ভিতরে পানি নাই, বাহির থেকে পানি এনে দেখে আপনি ঘুমিয়ে পড়েছেন।
আপনাকে যদি ঘুম থেকে জাগ্রত করি, কাঁচা ঘুম, আপনি বড় কষ্ট পাবেন, এই জন্য আপনাকে ঘুম থেকে জাগ্রত করি নাই।
আপনাকে যদি ঘুম থেকে জাগ্রত করি, কাঁচা ঘুম, আপনি বড় কষ্ট পাবেন, এই জন্য আপনাকে ঘুম থেকে জাগ্রত করি নাই।
আমি যদি ঘুমিয়ে যাই, আবারও যদি আপনি পানি চেয়ে না পান, আপনার কষ্ট হবে।
আমি যদি ঘুমিয়ে যাই, আবারও যদি আপনি পানি চেয়ে না পান, আপনার কষ্ট হবে।
এই জন্য সারা রাত পানির গ্লাস নিয়ে আমি আপনার জন্য অপেক্ষা করেছি।
এই জন্য সারা রাত পানির গ্লাস নিয়ে আমি আপনার জন্য অপেক্ষা করেছি।
স্বামী স্ত্রীর প্রতি বড় খুশি।
স্বামী স্ত্রীর প্রতি বড় খুশি।
স্ত্রীকে ডাক দেয়া বলে, ও আমার স্ত্রী, তুমি আমার কলিজা ঠান্ডা করে দিয়েছ, তোমার ব্যবহারের মাধ্যমে আমার কলিজা তুমি ঠান্ডা করে দিয়েছ, আমি তোমার প্রতি সন্তুষ্ট।
স্ত্রীকে ডাক দিয়া বলে, ও আমার স্ত্রী, তুমি আমার কলিজা ঠান্ডা করে দিয়েছ, তোমার ব্যবহারের মাধ্যমে আমার কলিজা তুমি ঠান্ডা করে দিয়েছ, আমি তোমার প্রতি সন্তুষ্ট।
ও স্ত্রী, আজকে তুমি যা চাইবা তাই পাবা, বলো কি চাও, আজকে তোমার চাওয়া পাওয়া আমি পূর্ণ করে দিব।
ও স্ত্রী, আজকে তুমি যা চাইবা তাই পাবা, বলো কি চাও, আজকে তোমার চাওয়া পাওয়া আমি পূর্ণ করে দিব।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অবস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম, দিগার হযরত মুরব্বিন আযম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার নেই এই জুমাও যথা সময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
গত জুমায় আলোচনা করা হয়েছিল আমাদের পারিবারিক জীবন সম্পর্কে।
গত জুমায় আলোচনা করা হয়েছিল আমাদের পারিবারিক জীবন সম্পর্কে।
আমাদের পারিবারিক জীবন যদি সুন্দর হয় তাহলে আমাদের নৈতিকতা, আমাদের আখলাক, চরিত্র সব কিছুই অটোমেটিক ঠিক হয়ে যাবে।
আমাদের পারিবারিক জীবন যদি সুন্দর হয় তাহলে আমাদের নৈতিকতা, আমাদের আখলাক, চরিত্র সব কিছুই অটোমেটিক ঠিক হয়ে যাবে।
পারিবারিক জীবন যদি আমাদের অসুন্দর হয় তাহলে সব কিছুর ভিতরে গণ্ডগোল চলে আসবে।
পারিবারিক জীবন যদি আমাদের অসুন্দর হয় তাহলে সব কিছুর ভিতরে গণ্ডগোল চলে আসবে।
এজন্য পারিবারিক স্বামী এবং স্ত্রী দুইজনের ভিতরে যদি মিল, মহাব্বত, আন্তরিকতা, ভালোবাসা থাকে তাহলে কাজ কর্মে, অফিস আদালত, চাকরি বাকরি সব কিছুতেই আমাদের প্রশান্তি আসবে, নতবা সব কিছুতেই আমাদের অশান্তি ছাড়া উপায় থাকবে না।
এজন্য পারিবারিক স্বামী এবং স্ত্রী দুইজনের ভিতরে যদি মিল, মহাব্বত, আন্তরিকতা, ভালোবাসা থাকে তাহলে কাজ কর্মে, অফিস আদালত, চাকরি বাকরি সব কিছুতেই আমাদের প্রশান্তি আসবে, নতুবা সব কিছুতেই আমাদের অশান্তি ছাড়া উপায় থাকবে না।
গত জুমায় আলোচনা করা হয়েছিল স্বামীর দশটি হক অধিকার এবং স্ত্রীর দশটি হক অধিকার।
গত জুমায় আলোচনা করা হয়েছিল স্বামীর দশটি হক অধিকার এবং স্ত্রীর দশটি হক অধিকার।
আমরা পুরুষ যারা আছি আমাদের অধিকারও আমরা পালন করব, নারী যারা আছে তারাও তাদের দায়িত্বগুলো পালন করবে।
আমরা পুরুষ যারা আছি আমাদের অধিকারও আমরা পালন করব, নারী যারা আছে তারাও তাদের দায়িত্বগুলো পালন করবে।
প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বগুলো যদি পালন করে তাহলেই সংসারের ভিতরে অশান্তি, ঝগড়া, ফাসাদ লেগে থাকবে না।
প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বগুলো যদি পালন করে তাহলেই সংসারের ভিতরে অশান্তি, ঝগড়া, ফাসাদ লেগে থাকবে না।
অনেক সময় দেখা যায় সংসারের ভিতরে বিপদ চলে আসে, মুসিবত চলে আসে, দুর্ভিক্ষ চলে আসে।
অনেক সময় দেখা যায় সংসারের ভিতরে বিপদ চলে আসে, মুসিবত চলে আসে, দুর্ভিক্ষ চলে আসে।
আম্মাজানরা অনেক সময় দেখা যায় ওই মুসিবতে ধৈর্য ধারণ ধরতে পারে না,
আম্মাজানরা অনেক সময় দেখা যায় ওই মুসিবতে ধৈর্য ধারণ ধরতে পারে না,
ধৈর্যশীলার পরিচয় দিতে পারে না।
ধৈর্যশীলার পরিচয় দিতে পারে না।
সংসার পরিচালনা করতে গেলে কখনো সুখ, কখনো দুঃখ, দুটোর সমন্বয়ই সংসার পরিচালনা করতে হয়।
সংসার পরিচালনা করতে গেলে কখনো সুখ, কখনো দুঃখ, দুটোর সমন্বয়ে সংসার পরিচালনা করতে হয়।
এজন্য আজকে দুইটা হাদিসের ভিতর থেকে আমরা শিক্ষা নিব, আমাদের সাংসারিক জীবনে অশান্তি আসলে আমরা কিভাবে এই অশান্তির মোকাবেলা করব।
এজন্য আজকে দুইটা হাদিসের ভিতর থেকে আমরা শিক্ষা নিব, আমাদের সাংসারিক জীবনে অশান্তি আসলে আমরা কিভাবে এই অশান্তির মোকাবেলা করব।
قال النبي صلى الله عليه وآله وسلم قال النبي صلى الله عليه وآله وسلم من يرد الله به خيرا يصب منه।
قال النبي صلى الله عليه وآله وسلم قال النبي صلى الله عليه وآله وسلم من يرد الله به خيرا يصب منه।
নবীজি বলেন, আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, তাদেরকে বিপদ দেন, মুসিবত, টেনশন, পেরেশানি দেন।
নবীজি বলেন, আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, তাদেরকে বিপদ দেন, মুসিবত, টেনশন, পেরেশানি দেন।
সুতরাং সংসারের ভিতরে যখন বিপদ চলে আসে, অভাব অনটন দেখা দেয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যায়, বুঝতে হবে আমার রব আল্লাহ আমাকে পছন্দ করেন, আমাদের পরিবারকে পছন্দ করেন, এই জন্য আল্লাহ বিপদ দেন, মুসিবত দেন, টেনশন, পেরেশানি দেন।
সুতরাং সংসারের ভিতরে যখন বিপদ চলে আসে, অভাব অনটন দেখা দেয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যায়, বুঝতে হবে আমার রব আল্লাহ আমাকে পছন্দ করেন, আমাদের পরিবারকে পছন্দ করেন, এই জন্য আল্লাহ বিপদ দেন, মুসিবত দেন, টেনশন, পেরেশানি দেন।
নবীজির যুগে দম্পতি স্বামী স্ত্রী দুই স্বামী স্ত্রীর ভিতরে মিল, মহাব্বত, আন্তরিকতা, ভালোবাসার কোনো কমতি নাই।
নবীজির যুগে দম্পতি স্বামী স্ত্রী দুই স্বামী স্ত্রীর ভিতরে মিল, মহাব্বত, আন্তরিকতা, ভালোবাসার কোনো কমতি নাই।
সংসারের ভিতরে সুখ শান্তিরও কোনো কমতি নাই।
সংসারের ভিতরে সুখ শান্তিরও কোনো কমতি নাই।
স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্ক, দুইজনের ভিতরে কোনো ধরনের অমিল নাই, মহাব্বতের ভিতরে কোনো ঘাটতি নাই।
স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্ক, দুইজনের ভিতরে কোনো ধরনের অমিল নাই, মহাব্বতের ভিতরে কোনো ঘাটতি নাই।
রাতের বেলায় স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, আমার পানির পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস পানির ব্যবস্থা করো।
রাতের বেলায় স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, আমার পানির পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস পানির ব্যবস্থা করো।
এখন তো ঘরের ভিতরে পানির ব্যবস্থা, তদানীন্তন আমলে তো ঘরের ভিতরে পানির কোনো ব্যবস্থাপনা ছিল না।
এখন তো ঘরের ভিতরে পানির ব্যবস্থা, তদানীন্তন আমলে তো ঘরের ভিতরে পানির কোনো ব্যবস্থাপনা ছিল না।
বাহিরে কূপ থেকে পানি এনে এরপরে পানির ব্যবস্থাপনা করা হতো।
বাহিরে কূপ থেকে পানি এনে এরপরে পানির ব্যবস্থাপনা করা হতো।
ঘরের ভিতরে পানি না থাকার কারণে ওই মহিলা বাহিরে কূপ থেকে পানি এনে দেখে স্বামী ঘুমিয়ে পড়েছে।
ঘরের ভিতরে পানি না থাকার কারণে ওই মহিলা বাহিরে কূপ থেকে পানি এনে দেখে স্বামী ঘুমিয়ে পড়েছে।
মহিলা চিন্তা করে, আমি যদি আমার স্বামীকে ঘুম থেকে ডাক দেই, সবে মাত্র ঘুমিয়েছে, বড় কষ্ট পাবে, কাঁচা ঘুম, এই জন্য স্বামীকে ডাক দেয় নাই।
মহিলা চিন্তা করে, আমি যদি আমার স্বামীকে ঘুম থেকে ডাক দেই, সবে মাত্র ঘুমিয়েছে, বড় কষ্ট পাবে, কাঁচা ঘুম, এই জন্য স্বামীকে ডাক দেয় নাই।
আবার চিন্তা করে, আমি যদি ঘুমিয়ে যাই আবারও আমার স্বামীর পানির পিপাসা লাগতে পারে, স্বামী আমাকে তালাশ করার পরে খুঁজে পাবে না, পানি পাবে না, কষ্ট হবে।
আবার চিন্তা করে, আমি যদি ঘুমিয়ে যাই আবারও আমার স্বামীর পানির পিপাসা লাগতে পারে, স্বামী আমাকে তালাশ করার পরে খুঁজে পাবে না, পানি পাবে না, কষ্ট হবে।
এই জন্য সারা রাত পানির গ্লাস নিয়ে স্বামীর শিয়রে অপেক্ষা করেন।
এই জন্য সারা রাত পানির গ্লাস নিয়ে স্বামীর শিয়রে অপেক্ষা করেন।
ফজরের সময় যখন হয়ে গেল, স্বামীর ঘুমটা ভেঙে যায়।
ফজরের সময় যখন হয়ে গেল, স্বামীর ঘুমটা ভেঙে যায়।
স্বামী লক্ষ্য করে দেখি স্ত্রী তার শিয়রে পানির গ্লাস নিয়ে অপেক্ষা করছে।
স্বামী লক্ষ্য করে দেখি স্ত্রী তার শিয়রে পানির গ্লাস নিয়ে অপেক্ষা করছে।
ডাক দিয়ে বলো, স্ত্রী তুমি কি ঘুমাও নাই?
ডাক দিয়ে বলো, স্ত্রী তুমি কি ঘুমাও নাই?
বলে, আপনি যখন পানি চেয়েছিলেন ঘরের ভিতরে পানি নাই, বাহির থেকে পানি এনে দেখে আপনি ঘুমিয়ে পড়েছেন।
বলে, আপনি যখন পানি চেয়েছিলেন ঘরের ভিতরে পানি নাই, বাহির থেকে পানি এনে দেখে আপনি ঘুমিয়ে পড়েছেন।
আপনাকে যদি ঘুম থেকে জাগ্রত করি, কাঁচা ঘুম, আপনি বড় কষ্ট পাবেন, এই জন্য আপনাকে ঘুম থেকে জাগ্রত করি নাই।
আপনাকে যদি ঘুম থেকে জাগ্রত করি, কাঁচা ঘুম, আপনি বড় কষ্ট পাবেন, এই জন্য আপনাকে ঘুম থেকে জাগ্রত করি নাই।
আমি যদি ঘুমিয়ে যাই, আবারও যদি আপনি পানি চেয়ে না পান, আপনার কষ্ট হবে।
আমি যদি ঘুমিয়ে যাই আবার যদি আপনি পানি চেয়ে না পান, আপনার কষ্ট হবে।
এই জন্য সারা রাত পানির গ্লাস নিয়ে আমি আপনার জন্য অপেক্ষা করেছি।
এই জন্য সারা রাত পানির গ্লাস নিয়ে আমি আপনার জন্য অপেক্ষা করেছি।
স্বামী স্ত্রীর প্রতি বড় খুশি।
স্বামী স্ত্রীর প্রতি বড় খুশি।
স্ত্রীকে ডাক দেয়া বলে, ও আমার স্ত্রী, তুমি আমার কলিজা ঠান্ডা করে দিয়েছ, তোমার ব্যবহারের মাধ্যমে আমার কলিজা তুমি ঠান্ডা করে দিয়েছ, আমি তোমার প্রতি সন্তুষ্ট।
স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও আমার স্ত্রী, তুমি আমার কলিজা ঠান্ডা করে দিয়েছ, তোমার ব্যবহারের মাধ্যমে আমার কলিজা তুমি ঠান্ডা করে দিয়েছো, আমি তোমার প্রতি সন্তুষ্ট।
ও স্ত্রী, আজকে তুমি যা চাইবা তাই পাবা, বলো কি চাও, আজকে তোমার চাওয়া পাওয়া আমি পূর্ণ করে দিব।
ও স্ত্রী, আজকে তুমি যা চাইবা তাই পাবা, বলো কি চাও, আজকে তোমার চাওয়া পাওয়া আমি পূর্ণ করে দিব।
কি বলেন, আমাদের স্ত্রীরা যদি হইতো আর স্বামী যদি বলতো আজকে হলো তোমার জন্য সুবর্ণ সুযোগ, যা চাইবা তাই পাইবা, আমাদের স্ত্রীরা হলে কি চাইতো?
আমাদের স্ত্রীরা যদি হইতো আর স্বামী যদি বলতো আজকে হলো তোমার জন্য সুবর্ণ সুযোগ, যা চাইবা তাই পাইবা, আমাদের স্ত্রীরা হলে কি চাইতো?
গলার চেন, কানের দুল, অর্থাৎ স্বর্ণের অলংকার আদি এগুলোই চাইত।
গলার চেন, কানের দুল, অর্থাৎ স্বর্ণের অলংকার আদি এগুলো চাই।
কিন্তু নবীর সাহাবী তো দেখেন কি চায়, ডাক দিয়ে বলো, স্বামী আমি যা চাই আপনি কি আমাকে তাই দিবেন নাকি?
কিন্তু নবীর সাহাবী তো দেখেন কি চায়। ডাক দিয়ে বলো, স্বামী আমি যা চাই আপনি কি আমাকে তাই দিবেন নাকি?
বলে হ্যাঁ, তুমি যা চাও তাই দিব।
বলে হ্যাঁ, তুমি যা চাও তাই দিব।
বলে ওয়াদা নাকি?
বলে ওয়াদা নাকি?
বলে হ্যাঁ, ওয়াদা করলাম।
বলে হ্যাঁ, ওয়াদা করলাম।
এবার স্ত্রী ডাক দিয়ে বলো, স্বামী যদি আমাকে দিতেই হয় তাহলে আমাকে তালাক দিয়া দেয়।
এবার স্ত্রী ডাক দিয়ে বলো, স্বামী যদি আমাকে দিতেই হয় তাহলে আমাকে তালাক দিয়ে দেয়।
কে বলেন তালাক কি এটা খুব ভালো চাওয়া?
কে বলেন তালাক কি এটা খুব ভালো চাওয়া?
একটু জোরে বলেন, তালাক কি ভালো চাওয়া?
জোরে বলেন, তালাক কি ভালো চাওয়া?
অনেক মহিলারা দেখবেন কথায় কথায় তালাক চায়।
অনেক মহিলারা দেখবেন কথায় কথায় তালাক চায়।
সাবধান আম্মা জানেরা, তালাক হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট একটা হালাল।
সাবধান আম্মা জানেরা, তালাক হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট একটা হালাল।
এটা কখনো আপনার স্বামী থেকে আপনি তামান্না করবেন না।
এটা কখনো আপনার স্বামী থেকে আপনি তামান্না করবেন না।
এবার স্বামী বড় পেরেশান, বড় টেনশন।
এবার স্বামী বড় পেরেশান, বড় টেনশন।
একই তো স্ত্রীর প্রতি সে সন্তুষ্ট, আবার স্ত্রী শর্ত জুড়ে দিয়েছে তালাক দিতে হবে, আমি ওয়াদা করেছি, ওয়াদাও তো খেলাপ করা যায় না, বড় বিপদে।
একই তো স্ত্রীর প্রতি সে সন্তুষ্ট, আবার স্ত্রী শর্ত জুড়ে দিয়েছেন তালাক দিতে হবে, আমি ওয়াদা করেছি, ওয়াদাও তো খেলাপ করা যায় না, বড় বিপদে।
কিং কর্তব্য বিমূঢ় যখন হয়ে যায়, স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি নাকি?
কিং কর্তব্য বিমূঢ় যখন হয়ে যায়, স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি নাকি?
বলে না, কোনো কষ্ট দেন দেন নাই।
বলে না, কোনো কষ্ট দেন দেন নাই।
আমার প্রতি কি তুমি অসন্তুষ্ট নাকি?
আমার প্রতি কি তুমি অসন্তুষ্ট নাকি?
বলে তাও না, আপনার প্রতি আমি অসন্তুষ্ট না।
বলে তাও না, আপনার প্রতি আমি অসন্তুষ্ট না।
তাহলে তুমি কেন আমার কাছ থেকে তালাক চাও?
তাহলে তুমি কেন আমার কাছ থেকে তালাক চাও?
বলে আপনি ওয়াদা করেছেন, এত কথা না প্রয়োজন নাই, আপনি আপনার ওয়াদা পূরণ করুন।
বলে আপনি ওয়াদা করেছেন, এত কথা না প্রয়োজন নাই, আপনি আপনার ওয়াদা পূরণ করুন।
স্বামী ডাক দিয়া বলে, ও স্ত্রী, আমরা ফজরের নামাজ পড়ার জন্য আমি মসজিদে যাব, অথবা ফজরের পরে সকালবেলায় যখন ভোরের আলোয় পৃথিবী উদ্ভাসিত হয়ে যাবে তখন নবীর দরবারে যাব, নবীজি যা ফাইসালা দেন তাই হবে, নবীজি যা ফাইসালা দেন আমরা তাই মেনে নেব।
স্বামী ডাক দিয়া বলে, ও স্ত্রী, আমরা ফজরের নামাজ পড়ার জন্য আমি মসজিদে যাব, অথবা ফজরের পরে সকালবেলায় যখন ভোরের আলোয় পৃথিবী উদ্ভাসিত হয়ে যাবে তখন নবীর দরবারে যাব, নবীজি যা ফায়সালা দেন তাই হবে, নবীজি যা ফায়সালা দেন আমরা তাই মেনে নেব।
এবার নবীজির উদ্দেশ্যে রওনা দিল।
এবার নবীজির উদ্দেশ্যে রওনা দিল।
কেন?
কেন?
একটা মাসআলা জানার জন্য, শরীয়তের একটা মাসআলা, শরীয়তের একটা মাসআলা জানার জন্য কোনো ব্যক্তি যদি রওনা হয়ে যায়, ষাট বছর সত্তর বছর নফল নামাজের সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দেয়া দেন।
একটা মাসআলা জানার জন্য, শরীয়তের একটা মাসআলা, শরীয়তের একটা মাসআলা জানার জন্য কোনো ব্যক্তি যদি রওনা হয়ে যায়, ষাট বছর সত্তর বছর নফল নামাজের সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দেয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রাস্তায় যদি ওই ব্যক্তি মৃত্যু ঘটে যায় তাহলে শাহাদাতের সওয়াব আল্লাহ পাক দান করেন।
এই রাস্তায় যদি ওই ব্যক্তি মৃত্যু ঘটে যায় তাহলে শাহাদাতের সওয়াব আল্লাহ পাক দান করেন।
রাস্তা দিয়ে যখন রওনা হয়, পথের মধ্যে হুচুট খেয়ে স্বামী বেচারা পড়ে যায়।
রাস্তা দিয়ে যখন রওনা হয়, পথের মধ্যে হুচট খেয়ে স্বামী বেচারা পড়ে যায়।
হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরে স্বামীর শরীরে অঙ্গ দিয়া রক্ত ঝরঝর করে বের হওয়া শুরু হয়ে গেল।
হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরে স্বামীর শরীরে অঙ্গ দিয়া রক্ত ঝরঝর করে বের হওয়া শুরু হয়ে গেল।
স্ত্রী তার কাপড়ের দ্বারাতে স্বামীর রক্ত পড়াটা বন্ধ করে দিল।
স্ত্রী তার কাপড়ের দ্বারাতে স্বামীর রক্ত পড়াটা বন্ধ করে দিল।
এরপরে স্ত্রী ডাক দিয়া বল, স্বামী
এরপরে স্ত্রী ডাক দিয়া বল, স্বামী
চলেন নবীর দরবারে আর যাইতে হবে না, আমাকে তালাকও দিতে হবে না, চলেন বাসায় চলে যাই।
চলেন নবীর দরবারে আর যাইতে হবে না, আমাকে তালাকও দিতে হবে না, চলেন বাসায় চলে যাই।
স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী বুঝতে পারলাম না, আমার কাছ থেকে তালাক চাইলা, আবার তুমি তালাকটা উড্ড করে নিলা, কারণটাকে বুঝতে পারলাম না।
স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী বুঝতে পারলাম না, আমার কাছ থেকে তালাক চাইলা, আবার তুমি তালাকটা উইথড্র করে নিলা, কারণটাকে বুঝতে পারলাম না।
স্ত্রী ডাক দিয়া বলে, ও আমার স্বামী, আপনি কি কিছুদিন আগে নবীর হাদিস শুনেন নাই?
স্ত্রী ডাক দিয়া বলে, ও আমার স্বামী, আপনি কি আগে নবীর হাদিস শুনেন নাই?
নবীর মুখসৃত বাণী, মাই ইউরিদিল্লাহ বিহি খায়রান ইউসিব মিনহু।
নবীর মুখসৃত বাণী, মাই ইউরিদিল্লাহ বিহি খায়রান ইউসিব মিনহু।
আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, পেরেশানি দেন।
আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, পেরেশানি দেন।
দীর্ঘদিন হয়ে গেল আপনার সংসারে আমি আছি, বিবাহের পর থেকে অদ্যাবধি পর্যন্ত সংসারের ভিতরে কোনো অশান্তি নাই, সংসারের ভিতরে কোনো দুঃখ নাই, সংসারের ভিতরে কোনো অভাব অনটন নাই।
দীর্ঘদিন হয়ে গেল আপনার সংসারে আমি আছি, বিবাহের পর থেকে অদ্যাবধি পর্যন্ত সংসারের ভিতরে কোনো অশান্তি নাই, সংসারের ভিতরে কোনো দুঃখ নাই, সংসারের ভিতরে কোনো অভাব অনটন নাই।
এই জন্য আমার অন্তরে ভয় ছিল, আল্লাহ বুঝি আমার প্রতি অসন্তুষ্ট।
এই জন্য আমার অন্তরে ভয় ছিল, আল্লাহ বুঝি আমার প্রতি অসন্তুষ্ট।
আল্লাহ যদি সন্তুষ্ট থাকতো, খুশি থাকতো, তাহলে তো মাঝে মাঝে আল্লাহ বিপদ দিত, মুসিবত দিত।
আল্লাহ যদি সন্তুষ্ট থাকতো, খুশি থাকতো, তাহলে তো মাঝে মাঝে আল্লাহ বিপদ দিত, মুসিবত দিত।
যেহেতু আমাদের সংসারে কোনো বিপদ নাই, মুসিবত নাই, টেনশন পেরেশানি নাই, এই জন্য বুঝতে পারলাম আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট।
যেহেতু আমাদের সংসারে কোনো বিপদ নাই, মুসিবত নাই, টেনশন পেরেশানি নাই, এই জন্য বুঝতে পারলাম আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট।
যেই সংসারে থাকলে আল্লাহ অসন্তুষ্ট হয়, ওই সংসারে আমি থাকতে রাজি না।
যেই সংসারে থাকলে আল্লাহ অসন্তুষ্ট হয়, ওই সংসারে আমি থাকতে রাজি না।
এই জন্য আমি বলেছিলাম আপনি আমাকে তালাক দেয়া দেন।
এই জন্য আমি বলেছিলাম আপনি আমাকে তালাক দেয়া দেন।
আর যখন নবীর দরবারে মাসআলা জানার জন্য রওনা হয়, এটা দিনের পথ, ইলমের পথ, আর ওই পথে যাওয়ার পথে আপনি দুর্ঘটনায় কবলিত হয়েছেন, আপনার শরীর থেকে রক্ত ঝরেছে, বুঝতে পারলাম এটা আমাদের জন্য একটা মুসিবত, একটা পেরেশানি।
আর যখন নবীর দরবারে মাসআলা জানার জন্য রওনা হয়, এটা দ্বীনের পথ, ইলমের পথ, আর ওই পথে যাওয়ার পথে আপনি দুর্ঘটনায় কবলিত হয়েছেন, আপনার শরীর থেকে রক্ত ঝরেছে, বুঝতে পারলাম এটা আমাদের জন্য একটা মুসিবত, একটা পেরেশানি।
এখন বুঝলাম আল্লাহ আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন।
এখন বুঝলাম আল্লাহ আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন।
সুতরাং আল্লাহ যেহেতু মহাব্বত করেন, ভালোবাসেন, এই সংসার আমি মৃত্যু পর্যন্ত ছাড়তে রাজি না।
সুতরাং আল্লাহ যেহেতু মহাব্বত করেন, ভালোবাসেন, এই সংসার আমি মৃত্যু পর্যন্ত ছাড়তে রাজি না।
সুবহানাল্লাহ। অপর্দার অন্তরের আমার আম্মা জানিরা, আজকে কথায় কথায় স্বামীর সাথে রাগান্বিত হইয়া বাপের বাড়িতে চলে যান, সংসার করবেন না।
অপর্দার অন্তরের আমার আম্মা আজকে কথায় কথায় স্বামীর সাথে রাগান্বিত হইয়া বাপের বাড়িতে চলে যান, সংসার করবেন না।
নবীর হাদিস থেকে শিক্ষা যদি আমরা নিতে পারি, জীবনে কোনোদিন সংসারের ভিতরে অশান্তি হবে না।
নবীর হাদিস থেকে শিক্ষা যদি আমরা নিতে পারি, জীবনে কোনোদিন সংসারের ভিতরে অশান্তি হবে না।